আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আপুদের রিকোয়েস্টের কিছু ব্যাগ নিয়ে আসলাম। এখানে দেখেন, এখানে আপনার অনেক অনেক ডিজাইনের কিছু ব্যাগ আছে। আপনার একটা একটা করে সবগুলো ব্যাগ কিন্তু আপনাদেরকে দেখাই দিব। যারা হচ্ছে আপনার ভালো মানের ব্যাগ চাচ্ছেন, যারা হচ্ছে একদম মিডিয়াম সফট লেদারের মধ্যে ব্যাগ চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই এই ব্যাগগুলো নিতে পারেন। এই ব্যাগগুলো কিন্তু খুবই কমফোর্ট এবং কি আপনার খুবই কোয়ালিটিফুল ব্যাগ। এগুলো কিন্তু সম্পূর্ণ বাহিরের ব্যাগ। আলহামদুলিল্লাহ আমাদের কাছে রেস্টক হয়েছে অ্যাভেলেবেল। যার যত পিস লাগবে অবশ্যই অবশ্যই আমাদেরকে এগুলো অর্ডার করে নিতে পারবেন। আর এটার ভিতরে স্পেসটা দেখাই দিচ্ছি, এটার ভিতরে জিপারটা দেখাচ্ছি। এই দেখেন, জিপারটা হচ্ছে আপনার একদম ব্র্যান্ডেড সিল করা থাকবে আপনার এখানে জিপারের মধ্যেও। এবং কি যারা একটু ভালো স্পেসের ভিতরে চাচ্ছেন তারা অবশ্যই এই ব্যাগগুলো কিন্তু নিয়ে নেবেন। এখানে কিন্তু আপনার একটা মানি চেম্বার পেয়ে যাবেন, যা আপনার টুকিটাকি অনেক কিছু এটার ভিতরে রাখতে পারবেন। আর এখানে কিন্তু আপনার আরেকটা সাইড চেম্বার দিয়ে আছে। আর এগুলোর মধ্যে কিন্তু আপনার কালার পাবেন আপনার মোট চারটা কালার, ঠিক আছে। ভিতরে কিন্তু অনেক স্পেস আছে, চাইলে আপনার লং বেল দিয়েও আপনার হ্যান্ডিভাবে ক্যারি করতে পারবেন বা আপনার লং ক্যারি করতে পারবেন। এটার মধ্যে আমি কালারগুলো শো করে দিচ্ছি। এই একটা কালার হবে, ঠিক আছে। এটা ব্ল্যাকের মধ্যে আপনার একটা খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে হবে। তারপর হচ্ছে আপনার যারা একটু মেরুন টাইপের কালার চাচ্ছেন, এটা হচ্ছে মেরুন টাইপের কালার। এটা আপনি চাইলে কিন্তু দুভাবে ইউজ করতে পারবেন, আপনার ফ্রন্ট ব্যাক সাইড সবভাবেই কিন্তু ইউজ করতে পারবেন। আর এটা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে আপনারা খুব সহজেই কিন্তু আপনারা এগুলো পারচেস করে নিতে পারবেন। আর এগুলো প্রাইস কিন্তু থাকবে একদম আপনার রিজনেবল প্রাইসের ভিতরে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে থাকবে। তারপরে হচ্ছে আপনার এই একটা কালার আছে আপনার ডিপ মেরুন কালার। এটা এটা কিন্তু আপনার দুই সাইডেই কিন্তু ব্যাগগুলো ইউজ করতে পারবেন। সর্বমোট কালার হবে চারটা, ঠিক আছে। আর এই একটা কালার হবে, এটা হচ্ছে কি আপনার একদম মেরুন কালার যারা চাচ্ছেন মেরুন, ঠিক আছে। এই মেরুন কালারের মধ্যে আপনার এটা পাবেন। যার যেটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট করবেন।